দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেনই যে হাটটা সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আর আজ ছিল শনিবার এগারো মে দুই হাজার চব্বিশ। তো আজ আমরা জানবো যে শাহিওয়াল ছোট্ট ছোট্ট বকন বাচ্চার কীরকম দাম, সেই তথ্য জানাবো। তো সামনেই দেখতেছি একটা ভাইয়া, এটা কত যাচ্ছেন?
চা দাম আঠারো,
চা দাম আঠারো। কত হলে বিক্রি করবেন এটা?
তেরো।
তেরো হাজার হলে দিয়ে দিবেন। এটা বয়স কত আছে?
এটার বয়স দু মাস হবে, দুই মাস মতো।
দুই মাস মতো হবে।
খ্যার খাবে, ঘাস খাবে, সব
না না, খেয়াল খাচ্ছে, আমরা তো দেখতে পাচ্ছি। দুই মাস মতো বয়স হবে না? বলেন তেরো হাজার হলে ছাড়বেন এটা। যাতে তো শাহিওয়াল।
যাদের সায়ল,
আর এটা এটা
এটাও সায়ল।
এটাও শাহিওয়াল। কালারটা তো লাল টকটকে আছে। এটার দাম কত চাচ্ছেন?
চা চব্বিশ,
চব্বিশ হাজার চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন এটা? বিশ হাজার। কাস্টমার বাজারে কত পর্যন্ত বলে?
সাড়ে উনিশ পর্যন্ত বলে।
সাড়ে উনিশ পর্যন্ত বলে। আপনার টার্গেট বিশ। এটার বয়সটা কীরকম আছে?
এটা তিন মাস হবে,
তিন মাস মতো বয়স হবে,
তাহলেও পনেরো বিশ দিন কম, মনে করো আড়াই মাস।
আড়াই মাস মতো এটা আসবেই। তাহলে এটা বললেন বিশ হাজার হলে ছাড়বেন, সাড়ে উনিশ পর্যন্ত বাজারে দাম বলে এটা। দর্শক যাতে কিন্তু শাহিওয়াল। এটা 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 কি জাত?
সায়লের সাথে একটু কোয়ালিটি মানে পার্সেন্টটা কম।
পার্সেন্টটা একটু কম, মানে সত্তর সত্তরের মতো পার্সেন্টেজ আছে। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা চা বিশ,
এটা চা দাম বিশ। কত হলে ছাড়বেন এটা? ষোলো হলে ছাড়বেন। এটার বয়সটা কীরকম আছে?
এটার একটু বয়স বেশি হবে, তিন মাস পার হবে।
তিন মাস পার হবে, মানে দেশি, এই জন্য বয়সটা একটু বেশি। আচ্ছা, এটা বললেন ষোলো হাজার হলে ছাড়বে। বাজারে কত বলে এটা? পনেরো পর্যন্ত বলে। দর্শক দেখলেন, এটা কিন্তু পনেরো, আর এটা বিশ, আর এটা চোদ্দো হলে ছাড়বেন উনি, তেরো হলে ছাড়বেন। আচ্ছা, এরকম গরু যদি কেউ ক্রয় করে নিতে চায় অথবা এই গরুগুলা চায় তাহলে দিতে পারবেন?
দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন পঁয়তাল্লিশ বত্রিশ ছাপ্পান্ন একষট্টি।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এরকম তিনটা বেচছি
এরকম তিনটা বিক্রি করছেন আজকে, মানে ছয়টা নিয়ে এসেছিলেন।
আজকে। বাজারটা একটু ভালো, ছয়টা নিয়ে।
আচ্ছা দর্শক দেখলেন, ছয়টা নিয়ে আসছিল, তিনটা বিক্রি করছে আর তিনটা কিন্তু আছে। এই তিনটা যদি কেউ নিতে চান, ক্রয় করতে চান, সেক্ষেত্রে যোগাযোগ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই পাশে একটা দেখতেছি, যাদের কিন্তু শাহিওয়াল বকন বাচ্চা। চাচা, এটার দাম কত যাচ্ছেন? বাইশ হাজার চা দাম। গলায় তো একটু দাগ আছে মনে হয়। কত যাচ্ছেন? ওই বাইশ হাজার চাচ্ছেন, বিক্রি করবেন কত হলে? বিশ হাজার পাঁচশো হলে বিক্রি করবেন। বাজারে কত পর্যন্ত বলে এটা? উনিশ, সাড়ে উনিশ পর্যন্ত বলে। বয়স কত হবে? আড়াই তিন মাস।
ওই রকমই তিন মাস মতো। দর্শক দেখলেন, এটা কিন্তু উনি বিক্রি করবেন বিশ হাজার পাঁচশো হলে বিক্রি করবেন। এটা গলায় একটু হালকা দাগ আছে। আর এই পাশে একটা দেখতেছি, যাতে কিন্তু শাহিওয়াল, কালারটাও কিন্তু বেশ সুন্দর, পাকড়া কালার, গলা লাভি বেশ সুন্দর আছে। চাচা এটা কত চাচ্ছেন?
আজ তো বত্রিশ ভাই,
চাচ্ছেন বত্রিশ। কত হলে বিক্রি করবেন চাচা?
উনত্রিশ তিরিশ।
উনত্রিশ তিরিশ হলে বিক্রি করবেন। বাজারে কত বলে এটা? আঠাশ হাজার পর্যন্ত বলে। বয়সটা কিরকম আছে চাচা? তিন মাস মতো বয়স আছে না এটার? দর্শক দেখলেন, তিন মাস মতো কিন্তু বয়স আছে এটার। বাজারে দাম বলে আঠাশ উনত্রিশ না চাচা? আর টার্গেট বললেন একত্রিশ, একত্রিশ হলে ছাড়বেন এটা। যাতে শাহিওয়াল, কালারটা কিন্তু বেশ সুন্দর আছে। আর এই পাশে একটা দেখতেছি, এটা কিন্তু ষাঁড়, বগনাড়িতে ধরছে, এটা ষাঁড়।
দাম কম।
টিয়া কম দিছে।
গেছে না মিয়া, এক দুদিন খিলালে হবে।
চাচা এটা কত যাচ্ছেন?
চা দাম আটচল্লিশ।
চা দাম আটচল্লিশ। কত হলে বিক্রি করবেন?
দাম দর যা হবে চল্লিশ হওয়ার পর ছাড়া বিয়ে করবো না।
কত? আর বাজারে কত বলে?
বাজারে বিয়ে করতে চাচ্ছে আটত্রিশ উনচল্লিশ সেরকম দাম করতে।
আটত্রিশ উনচল্লিশ বলে। ষাঁড় বাচ্চা না শাহিওয়াল তো।
হ্যাঁ স্যার।
দর্শক দেখলেন, কালারটা কিন্তু লাল টকটকে সুন্দর আছে, জাতে শাহিওয়াল। উনি বলতেছেন যে আটত্রিশ হাজার দাম বলে, আর চল্লিশ পার না হলে কিন্তু এটা ছাড়বেন না উনি। আর এই পাশে দেখতেছি এগুলা কিন্তু দেশি পার্সেন্টেজের একটা দেশি। চাচা এই দেশিটা কত যাচ্ছেন? চাচা এটা কত যাচ্ছেন? আঠাশ টাকা দাম। টার্গেট কত রাখছেন এটার? চব্বিশ হাজার টার্গেট রাখছেন। আর বাজারে কত বলে? তেইশ পর্যন্ত বলে না? দর্শক দেখলেন, তেইশ পর্যন্ত কিন্তু বাজারে বলে, চব্বিশ হলে উনি ছাড়বেন এটা। আর এটা চাচা এটা কি শাহিওয়াল না এটাও দেশি? এটাও দেশি। এটা কত যাচ্ছেন? পঁয়ত্রিশ চাচ্ছেন। এটা কত হলে ছাড়বেন? এটা বত্রিশ হলে দেওয়া যাবে। আর বাজারে কত বলে? তিরিশ আঠাশ পর্যন্ত বলে না? চাচা এটা বয়সটা কিরকম আসবে? তিন থেকে চার মাস মতো। দর্শক দেখলেন, তিন থেকে চার মাস মতো কিন্তু এটার বয়স আসবে। বত্রিশ হলে ছাড়বে না এটা। আর এই পাশে দেখতেছি এটা একটু বড়, লাভি এবং গলা কিন্তু বেশ সুন্দর।
ভাই এটা কত যাচ্ছেন? সাদাম ছয়চল্লিশ। কত হলে বিক্রি করবেন ভাই এটা? চল্লিশ একচল্লিশ হলে বিক্রি করবেন। বাজারে কত বলে ভাই? মানে ছত্রিশ সাঁত্রিশ পর্যন্ত বলে। এটা বয়সটা কিরকম আসবে ভাই? পাঁচ মাস মতো আসবে বয়স। দর্শক পাঁচ মাস মধ্যে এটার বয়স আসবে। উনি বলতেছেন ছত্রিশ থেকে সাঁত্রিশ হাজার পর্যন্ত বাজারের দাম বলে, আর চল্লিশ পার হলে ছাড়বেন উনি। আচ্ছা কত বললেন? কত বললেন? আচ্ছা কত বললেন? কত বললেন?
চল্লিশ ভাঙে।
চল্লিশ ভাঙতে বললেন। কত উনি চাই কত? বিয়াল্লিশ। চল্লিশ ভাঙতে বলে দর্শক, আর উনি বলেন যে বিয়াল্লিশ হলে ছাড়বেন এটা। তো দর্শক আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।